Hello বন্ধুরা, কেমন আছো? আশা করছি তোমরা ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে ফাইনালি চলে আসলাম মিলন মেলাতে। তো মিলন মেলাতে, বারুইপুর মিলন মেলায় আমি এবছরে ফার্স্ট টাইমই এসেছি। আর যত সম্ভব এবারে জলপরি করেছে আমি শুনলাম, তো ওই কারণেই বেশি ইন্টারেস্টিং, ওই কারণেই আমি এসেছি এবছরে। মানে ভাইফোঁটার দিনকে এসেছি আর এই বাড়ি যাচ্ছি, কারণ শরীরটা খুবই খারাপ ছিল, ওই কারণে ফাইনালি মেলাতে চলে আসলাম। আর মেলাতে টিকিট কেটে নিয়েছি, টিকিটের দাম হচ্ছে পনেরো টাকা। আর আগের বছরে আমার ভাইরা এসেছিলো মেলাতে, তো ওরা বললো নাকি দশ টাকা টিকিট, এবছর আরও পাঁচ টাকা বাড়িয়েছে, তো ওই জন্য পনেরো টাকা করে। তো মেলার মধ্যে ঢুকে যে দোকানপাটগুলো জাস্ট অমায়িক হয়েছে, মানে খুবই ভালো দোকানপাট বসেছে। আর এইসব মানে খুবই পছন্দ হচ্ছিলো, তবে কিনিনি, মেলা থেকে আর কিনিনি, সব আছে ঘরেতে আর ওই জন্য কিনিনি। তো এখান থেকে কয়েকটা আমি জিনিস কিনেছি, সেটা তোমাদেরকে দেখাবো আমি। তো দুল মানে কয়েকটা দুল কিনেছি। আর তো বন্ধুরা আর কিনেছি হচ্ছে মানে চাবি রাখা, চাবি ঝোলানো যায়, আবার রিমোট বা ফোন রাখা যায় যে র্যাকগুলো পাওয়া যায়, সেটাও কিনেছি। আর দুল কিনেছি, আর সেরকম কিছু কিনিনি আমি এখানে। তো মেলাটা এখানে মেলাটা ঘুরছি, বেশ ভালোই লাগছে, অনেক দোকানপাট বসেছে। বন্ধুরা এই মেলাটা হচ্ছে ষোলোতম বার্ষিকে পড়েছে। আর যদি তোমরা এই মেলাতে আসতে চাও অবশ্যই বলে দিচ্ছি, মানে বারুইপুর স্টেশনে নামবে, চার নাম্বার প্ল্যাটফর্ম থেকে নিচেই নেমে ওখানে অটো টোটো সব কিছুই আছে, যাকে বলবে তারা নিয়ে চলে আসবে। তো মেলাটা একবার এসে ঘুরে দেখো, সত্যি খুব বড় মেলা আর আমার খুব ভালো লেগেছে। আর এরপরে আমরা যেটাই যাব জলপরিতে, তোমাদের সেটাকে তোমাদের সেটা আমি দেখাবো, তোমরা দেখতে থাকো পুরো মেলাটা। তো বন্ধুরা জলপরি দেখার জন্য এখানে আলাদা টিকিট সিস্টেম করেছে। তো এখানে হচ্ছে পার হেড আশি টাকা করে। তো জলপরি শো এখানে দেখার মানে আমার খুব মানে মানে একটা উত্তেজিত হয়েছিলাম যে আমি ভিতরে কি হচ্ছে আমি সেটা দেখব। তো ফাইনালি আমি যখন ভিতরে ঢুকে গেলাম তখন কি হচ্ছে আমি আর কিছু বলবো না এখানে, তোমরা দেখতে থাকো। বন্ধুরা দেখো, তোমরা জলপরি শো দেখতে এসেছি আমরা।
জলপরি, হ্যাঁ।
जलपरी शो देखिए, पहली बार आप ही से पहले यहाँ आए मशहूर लेक शो जलपरी। आप सब सपरिवार आइए और आनंद उठाइए। इसी समुद्र पानी के नीचे दिखाने की तरह तरह के शो। देर मत कीजिए, सपरिवार आइए और देख।
It's the magical mermaid show. All the way from distant lands, the mermaids are here. Bring your family and enjoy a breathtaking underwater performance. Watch them perform stunning tricks beneath the water. Listen and experience the magic of the mermaid show.
सपरिवार आइए और देखिए जलपरी शो।
তো বন্ধুরা ফাইনালি আমার জলপরি দেখা হয়ে গেছে। তারপরে বাইরে বেরিয়ে যেটা দেখলাম, এটা কি আমি নিজেও জানি না, এটা আমি এই মেলাতে প্রথম দেখলাম। এটা হচ্ছে ডান্সিং নাকরদোলা না কি নাম, বন্ধুরা তোমরা অবশ্যই জানলে কমেন্ট করে জানাবে। তো এটা খুব ভয়ের একটা বিষয়, সবাই চেল্লামিল্লি করছে, মানে দেখেই আমি ভয় পেয়ে যাচ্ছি। যারা চড়ছে তারা কীভাবে চড়ছে তো জানি না আমি, তো খুব ভয় লাগছে দেখে আমার এটা। তো তারপরে আমি তো বন্ধুরা এত বড় মেলা ঘুরে ঘুরে তো কিছু না খেলে একটা বাজে লাগে না। তো লাস্ট মাস আমরা এই মানে দোকানটা আমার পছন্দ হলো, তো এখানে কি খাবো, তোমার দাদাভাই বলছিল যে কী খাবে, এখানে অনেক রকম আইটেম ছিল। তো আমি বললাম যে তাহলে এই ভেটকি মাছের চপটাই নিই। তো এখান থেকে ভেটকি মাছের চপটা আমি নিয়েছি। তো একশো টাকা করে দাম ছিল, তো কিন্তু খেতে খুব ভালোই ছিল, খুব সুন্দর ছিল। তো বন্ধুরা যারা আমার চ্যানেলে এই ভিডিওটা নতুন দেখছো তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা অবশ্যই আমার চ্যানেলটিকে ফলো করে দেবে। তো আমি নেক্সট ভিডিওতে তোমাদের সাথে তোমাদের সাথে আসছি। তো যদি কোনো কিছু হয়ে থাকে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। তো এই বলে আজকে ভিডিওটা এখানে স্টপ করছি। তো সবাইকে আমি সবাইকে জানাই গুড নাইট।
জলপরি শো দেখুন প্রথমবার আপনাদের শহরে। এখানে আছে সুদূর বিদেশ থেকে আসা জলপরি। আপনারা সব পরিবারে দেখুন আর আনন্দ উপভোগ করুন কিভাবে তারা জলের নিচে দেখাবে নানান খেলা। তাই দেরি না করে আসুন সব পরিবারে দেখুন জলপরি শো।